তুমি আইছো?
আইছি, তোমার পোলা কই?
ও তো এখনো বাসায় আসে নাই।
বাসায় আসে না, কয়টা বাজে?
আসবো।
সারাদিন থাকে।
আছে হয়তো বন্ধু বান্ধবের লগে একটু আড্ডা দিতেছে।
বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেয় নাকি গ্যাঞ্জাম করে এখানে?
শোনো, এই বয়সে সবাই একটু একটু করে, এখন তুমি এরকম করো।
এরকম আমি সবই করি, কারণ হাজার হাজার অবজেকশন ওর নামে আসে। অবজেকশন এর কারণে আমি রাস্তাতে হাঁটতে পারতেছি না। তুমি কি চাও যে আমি গ্রাম ছেড়ে চলে যাই?
না, সেটা চাই না। শোনো, ও তো বাচ্চা মানুষ, ছোট মানুষ, কইরা ফেলছে, ভুল তো একটা কইরা ফেলছে।
এই বাচ্চার দোহাই দিয়ে কতদিন পস্তাইতে পারবো? পোলাটা একসময় বিগড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তখন কি করবে?
আচ্ছা বাদ দাও তো, তুমি সকালে না খেয়ে গেছো, সারাদিন না খেয়ে গেছো, বসো তুমি, আমি খাবার নিয়ে আসি।
কাজে গেলে খাবার কথা মনে থাকে না, আর এত টেনশন থাকলে মাথায় কিভাবে কাজ করবে মানুষ?
আচ্ছা মাথা গরম করো না, বসো তুমি, আমি খাবার নিয়ে আসি, বসো।
মা, বাবা কই?
তোর বাবা চকে গেছে, তুই সারাত কই আসিলি?
বন্ধুর বাসায় ছিলাম।
তো তোর ফোন বন্ধ করলি গা?
ফোনে চার্জ নাই।
ফোনে চার্জ নাই, টেনশন লাগে না? আচ্ছা যা, হাত মুখ দিয়ে আয়, তাহলে আমি ভাত বেড়ে আনি।
আচ্ছা।
কি মামা, মনটা আজকে এত উড়ু উড়ু?
না মা, এমনি খুশি খুশি লাগতেছে।
হ্যাঁ মামা, বুঝছি বুঝছি, কারণ আমরা এক সময় এরকম ছিলাম।
তুমি এখানে?
তোমায় না দেখলে ভাল লাগে না।
আমার না দেখলে ভাল লাগে না।
কই যাইতেছো?
গোসলে। আচ্ছা চলো, গোসল করতে হবে, চলো।
কই গো আশিকের মা, কই পোলার কি ঘুম ভাঙলো?
পোলা ঘুমাইতাছে।
পোলা ঘুমাইতেছে, খেতে যাওয়া লাগবে তোমার সাথে।
আমার পোলার কি আমি কামলা বানাবো নাকি? তোমার না কইছে একটা কামলা লইয়া লইতে?
আমার বাপ দাদা আমি এই ক্ষেত খামলা করে খাইতেছি, তোমার পোলাকে শিক্ষিত বানাবা?
আমার পোলা শিক্ষিত, আমার পোলা স্কুলে পড়বো, কলেজে পড়বো, আমার পোলা লেখাপড়া করবো, আমার পোলার আমি কামলা বানাবো না।
বানাও তোমার পোলারে শিক্ষিত, দেখি কি করতে পারে পোলায়। আমি গেলাম, খেতে গেলাম।
তা খাওয়া দাওয়া করে যাও।
আমার খাওয়ার লাগবে না, তুই তোর পোলা নিয়ে খাইস, জায়গা।
হলো এরকম, এই নদীটা কাটতে হইব, এই নদী কচুতে বইরা গেছে, ঠিক আছে না?
হ্যাঁ
আসসালামু আলাইকুম মামা।
হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কি অবস্থা, ভালো তো?
মামা কোন সময় আইছেন?
এই যে একটু আগে এলাম।
আচ্ছা যাই, ভালো আছেন তো?
ভালো আলহামদুলিল্লাহ।
মামা অনেকদিন পর দেখলাম।
তোমরা অনেকদিন পর দেখবে না, অসুস্থ মানুষ ঘরের মধ্যে শুয়ে থাকি।
গেছিলে কোন জায়গা তোমরা?
হ্যাঁ, গেছিলা কোথায়?
ওই চেয়ারম্যান কাকার লগে ওই মন টুসুরার বিচারে গেছিলাম।
হ্যাঁ,
কই কি মন্টু চূড়া।
ও তো আগে থেকে চোর, আর বিচার করে তোমরা কি করবে কও?
তারপরে
মামা ওর এই শহরটা গেল না, বুঝছে? ওই কি সেজন্য চুরি করার মায়ের ভূত যা খায়।
যাই হোক শোন মামা, আইছেন কয়েকটা দিন থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেটা তাকে পারি, কিন্তু চোর সুটটার কোনো উপদ্রব নাই তো আর?
না যে মার দেওয়া হয়েছে ঠিক আছে, কিন্তু শিক্ষা হয় না, এরকম বড় সমস্যা, ঠিক আছে?
ও বংশের ই হলে শিক্ষা হয়ে যাবে না, অসুবিধা নেই।
ওটা বাদ দেন, যা কই কই আপনি কিন্তু কয়েকদিন থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ যেটা হ্যাঁ থাকবে। আচ্ছা।
আচ্ছা চল।
কি হয়েছে এত চিল্লাচিল্লি কিসের?
এই পোলা কই?
পোলা তোর খালার বাড়ি গেছে কেন বাজান, কি হয়েছে?
পোলার খোঁজ খবর রাখো তুমি।
আমার পোলার খোঁজ খবর তো আমি রাখবো, কে রাখবে?
আজাদ মিয়া খাও তো কৃষি কাজ করে রাজা বাসা চাও নাকি?
শোনা আজাদ মিয়া, তোমার আমি কয়ে যাই, এত উইরো না, নাহলে কিন্তু পোলা আড়াইবা নিজে আড়াইবা।
চল।
তোমার আশকারা পাইয়া পোলাটা নষ্ট হয়ে গেল, এনে মানুষের কথা তো শুনতে হয়।
খালি আমারই দোষ, তুমি খালি আমারই দোষ দেখো।
জবাব
হ্যালো আশিক, কই তুমি? তাড়াতাড়ি আসো, আমি তোমার সাথে পালাই যাব। ভাই আর বাবা মিলে আমার বিয়ে ঠিক করছে, আমি তোমার ছাড়া বাঁচবো না। তাড়াতাড়ি আসো, আমি কিছু জানি না, পালাই যাব।
এন কান্দোকা পোলারে এতবার কইলাম যে দেখে রাখো পোলাটারে, দেখে রাখো, একটা কথাও তো শুনলা না।
আমি এত কিছু জানি না, আমার পোলা কইতে না দিবা আমি জানি না।
শোনো, এখন যা হবার হয়ে গেছে, সমাধান একটা খুঁজে বাইর করতে হবে। পোলারে খুঁজে বাইর করবো, তুমি টেনশন করো না। একটু শান্ত হও, একটু শান্ত হও।
ভাই, বড় ভাই, হারামজাদার বাচ্চারা ধরে আনছি।
ছেড়ে দাও না ভাইয়া, ছেড়ে দাও না ওরে।
চুপ, একটা কথা বলবো না।
ভাইয়া পায়ে ধরে ওর ছেড়ে দাও না। ভাইয়া ছেড়ে দাও না ওরে।
এই ছোট, এই ফকিন্নির বাচ্চা, এই এই ফকিন্নির বাচ্চা।
ভাইয়া ওর ছেড়ে দাও না।
ওই বাইক নিয়ে কি করতেছ? থাম, কি হয়েছে?
মামা তুমি একটু খাইবে না?
না থাম থাম, দেখি কি হয়েছে, একটু বুঝবার দে। দেখতেছি। এই কি হয়েছে
মামা তুমি কি দেখবা, কি দেখবা? আমার বোনের নিয়ে ওই চাষি বাচ্চা ভাইগা যায়, তুমি কি দেখবা?
প্রিয়া, কি হয়েছে তোমার?
মামা আমি আরো ভালোবাসি, ওর ছাড়া থাকতে পারবো না।
রাজু শুনলি তো তোর বোন কি বলে? তোর বোনও দোষী, ও দোষী। তো কোনো কিছু না করে তোর বোন রে ওর সাথে তুলে দে, এটাই সবচেয়ে ভালো হয়। নিজেকে ইজ্জত নিজেকে কাছেই থাক।
ভাই আমি তোমার পায়ে ধরি, তুমি ওর মাইরা নাও, আমি ওর ছাড়া বাঁচবো না। ভাইয়া দয়া করো।
ওঠ। মামা তুমি ঠিক কথাই কইছো, আসলে আমার বোনও দোষী। আজাদ, আমি গরিব বইলে লোক মানুষ মনে করি নাই, আসলে ভুলটা আমারও। আর ঠিক, আমি তোকে মিলাই দিলাম, তোরা সুখে থাকিস, সুখে থাকিস।